নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা কথার শক্তি। গুণ দিয়ে যায় গো মাপা, ছোট কিংবা বড়, হৃদি মাঝে ঠাঁইটি হবে ঠিকই তেমন তর। ধরো তুমি ঠাঁইটি দিলে হৃদি মাঝে, তারেই তুমি পাবে সদা আপন কাজে। অর্ধেক সুখ ঠোঁটের কোণে, খুশি থাকো বিনোদনে, সূর্য হাসে দিন মানে। একটি কথাটি নিও কানে, এই কথাটি নিও কানে, মিষ্টি কথায় সুখটি আনে। সুর তো আছে এই ভুবনে, কজন সুরে গাইতে জানে। কথায় জানো ফুলও ফোটে, কথায় জানো ফুলও ফোটে, কথায় যাবে বেদন ছুটে। জটিল কথার ঘূর্ণি জালে জড়িয়ে পড়ি জটা জালে, ছড়িয়ে আলো আকাশ পারে, তারাই ভালোবাসতে পারে। মনের মানুষ কে না খোঁজে, মনের কথা কজন বোঝে। উপর কথা নিচের কথা হৃদির কথা, জানলে ঘোচে মনের ব্যথা। অতল তলে ঘুরে আসি, অতল তলে ঘুরে আসি, কে বাজাচ্ছে প্রেমের বাঁশি। আকাশ বাতাস দুঃখে কাঁদে, দুঃখ গগনময়, কি আনন্দে ঝরে পড়ে নবীন কিশলয়। তোমার কথায় ছাতা ধরি, সত্যি তোমার নেই কো জুড়ি। সেথায় ফুলের গন্ধ আঁকা, স্নেহের চাদর মনটা ঢাকা। শীত লাগে না গায়ে, তোমার কথা বর্ষা ছাতা সুরক্ষাটি দায়। তোমার কথায় নিদ্রা ভোলে, তোমার কথায় সুখে দোলে। এই কথাটাই আজকে আমি কেবল শুনেছি, তোমার সকল কথার মালায় ভালোবেসেছি। রেখো না গো লুব্ধ করে দূরে দূরে, পাখির ডানায় এসো উড়ে, কেন থাকো দূরে দূরে। দাও গো তোমার মধুর সুরে মুগ্ধ করে, মধুর কথায় অনেক সুখ, কথায় ঘোচে সকল দুঃখ। নমস্কার। সকলকে আমার অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।